কি কইতাম, সকালবেলা আটতাম গেছিলাম, আটতাম যাইয়া দেখি মাচার মাইদে পুঁইশাক দি এত সুন্দর হইয়া রইছে, বৃষ্টি ফরনে পুঁইশাক দি ডক ডক লক লক করতাছে। পুঁইশাক দেখে তো আর মনে মানতাছে না, তাই পুঁইশাক দিরে উড়াইয়া লইয়া যাইতাছি। কই একবারে পুঁইশাক উড়াইয়া লইয়া যায় বাসায় যে আজকে একটা মজার রেসিপি বানামু। তো বন্ধুরা, আপনারা আমার লগেই থাকেন আর রেসিপিটা দেখেন। এই রেসিপিটা একদমই সহজ, কোনো ময় মশলার ঝামেলা নাই, কিছু নাই। চোখ বন্ধ করে যে কেউ রানতে পারবেন, যে জীবনে রান্দা না রানছেন হ্যাঁ ও রানতারবেন। তো পুঁইশাক দি দেখছেন নি কত সুন্দর টাটকা টাটকা টক টক করতাছে। তো আমি কতলা পুঁইশাক উড়াইয়া লইছি, এই যে পুঁইশাক দি দেখেন কত সুন্দর। তো চলেন আজকে আপনাদের লগে রেসিপিটা শেয়ার করি। চুলার মধ্যে আগেই বয়াই দিছি একটা কড়াই, কড়াইয়ের মধ্যে তেল গরম করে একটা বড় সাইজের তেলাপিয়া মাছ বাইজা লইতাছি। মাছটা বেশি বাজার দরকার নেই, হালকা একটু বাইজা লইতাছি। আপনারা যে কোনো মাছ দিয়ে রানতেন পারবেন, শুধু তেলাপিয়া মাছ দিয়ে রান্ধন লাগবে এমন কোনো কথা নাই। তো মাছটা বাজা হয়ে গেছে, বাজা মাছটা উড়াইয়া মাছ বাজার যে তেলটা আছিল না, এই তেলের মধ্যে আমি একটা পেঁয়াজ কুচি দিয়ে দিছি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু বাইজা দিয়ে দিতাছি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। আমি লাল মরিচের গুঁড়া দিতাছি, আপনারা চাইলে শুধু হলুদের গুঁড়া দিয়ে আর কাঁচামরিচ দিয়েও রানতেন পারেন। কদ্দুর পানি দিয়ে আমি মশলাটা একটু কষাই লইতাছি, নাইলে আবার হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে আবার বেশি ফুইরা যাইব, খাইতে ভাল লাগবো না। তো একটু পানি দিয়া কষাই আমি অনে এনে যে পুঁইশাক দি উড়াই আনছিলাম নি, এডিরে বালা করে ধুইয়া কাইটটা লইছি, দিয়া দিছি। লগে একটা দুন্দুলও আসিল, দুন্দুলটাও দিয়া দিছি। দুন্দুলটা দেও না আরো বেশি মজা হইছে। এই রেসিপির মধ্যে আলু না দিয়ে আপনারা যদি দুন্দুল বেগুন এডি দেন, খাইতে অনেক টেস্টি লাগবো। তো ডাকনাদা ডাইকা একটু বালা কইরা সিদ্ধ কইরা লইছি, আর লাইরা সাইরা দেওয়ানোর দরকার নাই, পুঁইশাকটা দিয়া লগে লগে ডাইকা দিবেন। ডাকনাটা উড়াই আমি অনেক লাড়াচাড়া করতাছি। তো লাড়াচাড়া কইরা দিয়া উরফে দিয়া কটা আস্তা কাঁচামরিচ দিয়ে দিতাছি, ফাঁকনা কাঁচামরিচ দিছি, আপনারা চাইলে সবুজ কাঁচামরিচও দিতারেন। তো দিয়া আবার একটু ডাইকা দিছি, ডাইকা দিয়া অনেক ডাকনাটা উড়াইয়া যে মাছটারে বাইজা রাখছিলাম এই মাছটা কাটা বাইচ্ছা সুন্দর করে অনেক দিয়ে দিতেছি। আপনারা চাইলে এই রেসিপিটা ফলো কইরা হুটকি দিয়াও রানতারেন, হুটকি দিয়া রানলেও কিন্তু ভাল লাগে। হুটকি দিয়া বেগুন দিয়া পুঁইশাক দিয়া সেই মজা। একদিন হেটাও আপনাদের লগে শেয়ার করমু। সেই রেসিপিত কিন্তু কোনো তেল দেওয়ান লাগে না। তো যাই হোক গা, মাছ বাজারি দিয়ে আমি আবারও ভালো করে লাইরা সাইরা পানিটারে হুগাই লইতাছি। পুঁইশাকের কিন্তু অনেক পানি উঠছে, পানিটারে ভালো করে লাইরা সাইরা হুগাইয়া একটু হুকনা হুকনা করে লইতাছি, বেশি জোল রাহন যাইতো না। তো একটু হুকনা হুকনা হইয়া আইসে অনেক দিয়া দিছি দইন্যা পাতা। দইন্যা পাতা না দিলে কি তরকারির মজা আসেনি? তো দইন্যা পাতাটা দিয়া ভালো করে লাড়া সাড়া দিয়া আর একটু হুকনা হুকনা করেই নামাই লমু। তরকারি কিন্তু রান্দা শেষ, দেখছেন নি? মাত্র 2 মিনিটে রান্দা হয়ে গেছে, এক্কেরে লাল লাল জাল জাল হইছে। এখন গরম গরম ভাতের লগে খাওয়ানোর পালা। তা আমি তো গরম গরম ভাতের লগে লইয়া লইছি, দেখতেই পাইতেছেন আমি কিন্তু ভাত কম লইছি, তরকারি বেশি লইছি। এই রেসিপিটা আমার ভীষণ পছন্দ, জাল জাল এত বেশি মজার। তো আপনারাও এই পুঁইশাকের সিজনে এই রেসিপিটা তৈরি করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী রেসিপিতে। আজকের মতো বিদায় লইতাছি, আল্লাহ হাফেজ।